আর গুড মর্নিং। তো মর্নিং হয়ে গেছে অনেক আগেই, এসছে দোকানে চলে এসে একটা কাজ ছিল, ওই কাজটা করলাম, কারণ কাজটা অনেক সকালে এসেছিলো, 9:30 10 নাগাদ এসেছিলো, তো তাড়াতাড়ি এসেছিলাম বলে আর তখন ভিডিও করা হয়নি। তো সেই কাজটা শেষ করলাম, শেষ করার পর এখন বসে আছি। দোকানপাট আজকে বৃহস্পতিবার সবই বন্ধ, আর কেউ নেইও। ভিক্টোরিয়া দোকান বন্ধ করে চলে গেছে, সোজার দোকান বন্ধ, আমি একা বসে আছি। তো একটু আগে একটা দাদা এলো, দাদা এসে বলে গেল যে তার মেয়ে আবার কান ফোটাতে আসবে, একটু ওয়েট করতে বললো। এখন সেই জন্যই ওয়েট করে বসে আছি, দেখি আসুক, তারপরে যাই দেখি কি করা যায়। তো যেন ভুলেও না হয়, ঠিক আছে?
না সে আমি বাড়িতে বলে দেবো।
হ্যাঁ, এটা পরিয়ে দেবো।
2-3 দিন দিলে হয়ে যাবে কি?
হ্যাঁ, মোটামুটি 3-4 দিন মধ্যে লোকের খেয়ে যায়, 3-4 দিন মধ্যে ব্যথাটা কমে না তো, বড় তাড়া কত রে।
বললো তাহলে দিয়া করে নেয়, কি সুন্দর।
3 2 1।
হয়ে গেল, হয়ে গেল।
বিষয় যদি রাখতে না পারিস লাগলেই না।
আমার লাগেই
হ্যাঁ,
কিন্তু আস্তে লেগেছে।
যদি এটা দিয়ে ফোটাস দুটো 200 টাকা, এটা দিয়ে ফোটালে দুটো 1000 টাকা।
বাবা আস্তে লেগেছে।
কোনটা প্রচুর। হ্যাঁ, এটা করি না,
হ্যাঁ একটা দুটো থাকে, দুটো থাকে, দুটোতেই থাকে।
একটা টাকা কি করে তোকে ভালো লাগে তোকে একখানে করা। এক মিনিট, এক মিনিট, জাস্ট এক মিনিট।
সবাইকে ভিডিও করবে?
সবাইকে ভিডিও করা, হ্যাঁ সবাইকে দেখাবো তো।
সবাইকে দেখাবে তো ওর জন্য।
তোমার পাপাকে দিয়ে দেবো। 3 2 1।
হয়ে গেল।
এই দেখো, দেখাও,
ইয়েস,
এই দেখো,
দারুণ।
আমি আয়না থেকে দেখতেও পাচ্ছি।
এই দেখো, আয়না থেকে দেখতে পাচ্ছ না?
আর দেখতে পাচ্ছেন তুমি?
হ্যাঁ,
বাহ, ঠিক আছে।
আমার তো লাগলোই না, আমার বাবাকে ফাটা
এই তো বাবা এসে করবে, আগে রেখে তারপরে আমি আবার করবো।
বাবা তোমাকে ছেড়ে আসুক, এদিকে এদিকে। বাবা তোমাকে ছেড়ে আসুক, পরিষ্কার করে দিই, যে ক্রিমটা লাগালাম ওটাকে পরিষ্কার করে দিই।
হচ্ছে এটা। আমার তো লাগলোই না, এখানটা লাগলো।
তাই
এইখানটায় লাগলো, এখানটা লাগলি তো, ব্যাস।
আস্তে আস্তে করে লাগ।
আস্তে আস্তে করে লাগলো।
হালকা এদিকে ঘুরে যাও,
এটা আবার বেরোয়
বুদ্ধিটা লাগিয়ে দিই মা,
এটা লাগিয়ে দিই, এটা লাগিয়ে দিই,
আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে,
আস্তে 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 আস্তে।
কান।
হ্যাঁ আস্তে আস্তে লাগিয়ে দিলে হবে। রসুন তেল গরম করে লাগাতে হবে কালকে থেকে, তাই তো? রাত্রে লাগানো যাবে না, তাই তো?
রাতেই লাগাবে, আজকে
আজকে রাত্রে লাগিয়ে দিই।
Thank you.
Welcome. তো আমরা আবার বেরিয়েছি, মাঝখানে আমাদের ডিস্টার্ব করার জন্য সানিদা ফোন করেছিল, মিলন দা পা না হবে কিন্তু পা কেটে বাদ। তো আমরা এখন যাবো ঠাকুরামতে, ঠাকুরামতে বেরিয়েছি, হাফ রাস্তা পৌঁছে গেছি, সামনে আমাদের পুকপুকি যাচ্ছে। আর বাপন ভাই আজকে আসেনি, বাপন ভাই আমাদেরকে মিস করে দিয়েছে। তো আমরা হালকা একটু চাপিয়েছি, বেশি জোরে চাপাতে পারিনি, কারণ আমরা পারমিশন পাইনি, তাই তো? আরে বলো কিছু তো নাকি তুমি বলবে,
হ্যাঁ, পারমিশন পরে পরে হবে সব।
পারমিশন সব পরে হবে। তো ম্যানেজার দেখেছিস আমাদের, এই ম্যানেজারকে দেখা, ঘোরা ঘোরা ঘোরা, ওদের ঘোরা, হ্যাঁ হ্যাঁ যা করে হয়ে যাবে।
ম্যানেজার।
ওই যে ম্যানেজার আছে, ম্যানেজার হাই কর, ওই যে ম্যানেজার গাড়িতে দিয়ে ঘোরাও। তো এখন আমরা যাই।
এইখানে তো আমরা পৌঁছে গেছি, চলে এসেছি আমরা। সামনে মিলনের বাবা মা, এই যে মিলনের বাবা মাকে দেখা, এই তো বাবা, এই যে মা।
এই তো বাবা,
তো বাবা মার বাড়িতে আজকে পুজো, নামো বাড়ি থেকে। তো আমরা চলে এসেছি, আমাদের কুকপুকি এখানে, ম্যানেজার ওখানে, আর মিলনের বাবা মা কথা বলছে, আর এই যে ঠাকুর আমাদের ওখানে।
কেটে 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 করবি
তোমরা কি মাপ দিয়ে তোমরা জানো, আমি যাবো।
ম্যানেজার বলেছিল আসবে না, ম্যানেজার বলেছিল আসবে না, ম্যানেজার এখন মজা পেয়ে মজা পাচ্ছে না? হ্যাঁ ম্যানেজার মজা পাচ্ছে একদম। তো চলো দেখতে থাকো আমাদের কুকপুকি টাকা কুকপুকি।
দিয়ে আসবে, পাপাই দিয়ে আসবে।
কালকে রে কখন আমাদের কিন্তু সকালে পুজো, 9টার আগে বসবে পুজো।
হ্যাঁ জানি না কখন যাবে, আমি সকালে
এই যে গাড়ি ঠাকুর ঠাকুর বার করে দিল, গাড়ি ঠাকুর উঠতে
আচ্ছা, তাহলে বাবার সাথে কথা হয়ে গেছে।
হ্যাঁ পাপাই, হ্যাঁ হ্যাঁ
টাকা পয়সা আপনার সব ক্লিয়ার তো? ঠিক আছে।
বড় ছোট
আজকে রাতে হোক বা কালকে সকালে হোক।
চলো আমাদের ঠাকুর লোড হয়ে গেছে, ঠাকুর বেরোচ্ছে, সাথে আমরাও বেরোচ্ছি। সুজয়দারা আগে বেরিয়ে গেছে। ঠাকুর দেখাও, ঠাকুর ঘোরা ঘোরা ওদেরকে দেখাও। কি হবে ঠিক একদম।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন বাড়ি যাচ্ছি ঠাকুর নিয়ে,
হ্যাঁ, এরপরে
এরপরে Enjoy করবো।
Enjoy হবে, Enjoy.
মা বাড়ি চলে এসছে।
একবার ঢুকবে না, একবার ঢুকবে না, একবার ঢুকবে না গো।
আচ্ছা আগাও,
আমাকে
আরে আমার না প্রেশার তোমার উপরে, আমার উপরে।
ঠিক আছে, তুই চল না।
তো আমরা চলে এসেছি, মা চলে এসছে।
লালটা
এখানে এখানে
তোমার বান্ধবীর বাড়িতে আজকে মনসা পুজো, ঠাকুর চলে এসছে, কিন্তু বান্ধবী লজ্জা চায় আসবি না তো?
ফটো দিয়ে সিঁদুর হ্যাঁ সিঁদুর দিয়ে আমি করাই।
এরপরে আসবি না?
মামা বিট্টু পাগল হয়ে গেছে।
পাতলা হলে হবে না, ওটা গড়িয়ে যাবে। এটা হলো আঠার মতো।
কোথায় পড়াবো?
তো আমাদের ঠাকুর তোলা হয়ে গেছে, মা বাড়ি পৌঁছে গেছে। দাদা সেজন্য হুড়ি হুড়ি করে নিচে নামছে, অনেক খাটাখাটনি করে নিচে আমার দাদা আজকে।
দাদা কিন্তু বাবা
কার বাবা? আমার, তোমার বাবা, আমার বাবা, সবাইকে তোমার বাবা আমার বাবা তুলনা করো কেন?
সবার বাবা।
না না, সবাই তোমারই বাবা।